আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আজকে বৃহস্পতিবার আমি এই গরুটা কিনেছি ঝিনাইদহ শহরের থেকে। ঝিনাইদহ আন্দ ঘোষপাড়া বলে এই দাদার কাছ থেকে আমি গরুটা কিনেছি। পয়লা গরু, গরুর টাইম আছে 19 দিন আমাকে বলে দিয়েছে। আর পয়লা গরু যদি কেউ কেনে বা কেনেন, তার তো বাট চেক করা বা বাটের সমস্যা এমন কোনো চিন্তা মাথায় আসারই কথা না। যাই হোক, আমি একজন ব্যাপারী হওয়ার সত্ত্বেও আমার মাথায় আসেনি, যেহেতু উলান ছাড়তেছে, আমাকে বলে দিয়েছে এখনও 19 দিন টাইম আছে, তাহলে বাট টানিয়ে দেখে আমার লাভটা কি, বা বাট টানিয়ে মধুটা বেরো করলে আমারই সমস্যা হবে, ম্যাস্টাইটিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমি আর দেখলাম না, তার কথার বিশ্বাসে গরু কিনলাম। গরুটা কিনেছি 1,91,500 টাকা দিয়ে। গরুটা দুই দাঁতের পয়লা গরু, এই আন্দ ঘোষপাড়া, ঝিনাইদহ আন্দ ঘোষপাড়া। যাই হোক, কিনে আমি পিকআপে তুলে নিয়ে আমার বাড়ি চলে আসলাম। আসার পরে আমি যখন দড়ি পাল্টায় গোয়ালে পানি মারার সময় ওর উলানে পানি লেগেছে, তখন ওর পিছনের দুই বাট দিয়ে মানে বৃষ্টির ধারার মতো অটোমেটিকলি দুধ ঝরে যাচ্ছে দাঁড়ানো অবস্থায়। এমনকি কেজি চারিক দুধ ঝরেছে পিছনের দুই বাট দিয়ে। এখন ওই পিছনের দুই বাট দিয়ে যখন দুধ ঝরতেছে অটো, তখন সামনের দুই বাট দিয়ে দুধ ঝরতেছে না। তো যাই হোক, আমি সামনের দুই বাটে হাত দিলাম, দিলে দেখি সামনের দুই বাটে কোনো দুধ নেই, একবার চাক আর একবারে কিছু নেই। যাই হোক, আমি যার মাধ্যমে গরু কিনলাম তার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু তারা এড়াই যাচ্ছে যে বেচা গরু ব্যাগ নেই আনতেন 7-17। তা আমি গরুটা নিয়ে গেছি তার বাড়ি, ব্যাগ নিয়ে গেছি এবং রেখেও এসেছি। এখন মনে করেন তারা এড়াই দিচ্ছে যে আমাদের গরুর এরম সমস্যা না, আনতেন 7-17 বেচা গরু ব্যাক হয় না। প্রিয় ঝিনাইদহবাসী, আমাকে হেল্প করুন। কালকে শনিবার, আজকে শুক্রবার, আগামীকালকে তাদের বাড়ি বসাবসির ব্যবস্থা রয়েছে। যদি কেউ আমাকে হেল্প করতে পারেন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে চিটারি করেছে এবং আমার ধরা ছোঁয়ার বাইরে দিচ্ছে যে আমাদের গরুর কোনো সমস্যা না। দেখুন, আমি বাট টাইনে দেখতেছি যে সময় দুধ ঝরতেছে, যে এই দুই বাটতে ঝরতেছে না কেন, দেখি এই দুই বাটে নেই, কিছুই নেই। যাই হোক, এই গরুটার এই সমস্যা হওয়ার কারণ আছে মূল গরুওয়ালা। গরুওয়ালা যখন বিক্রি করেছে তখন বিভিন্ন ধরনের ব্যাপারীরা এসে টাইনে দেখেছে, টাইনে দেখার কারণে বাটে ম্যাচটা যে দুধ বন্ধ হয়ে গেছে। তো সরলভাবে কেউ গাব গরু, পয়লা গরু এভাবে কিনবেন না, দেখে শুনে কিনবেন, আমার মতো প্রতারিত হবেন না। দেখুন এই দুই বাটে কিছু নেই। যাই হোক, কেউ যদি আমাকে সহযোগিতা করতে পারেন ঝিনাইদহ শহরবাসী, আমার সাথে একটু যোগাযোগ করবেন। আগামীকাল শনিবার তার বাসায় বসাবসির ব্যবস্থা রয়েছে, যদি কেউ আসতে পারেন আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।